সাত কলেজের সমন্বয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বাস্তবায়নের দাবিতে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করে আন্দোলন করেছেন শিক্ষার্থীরা। এতে রাজধানী জুড়ে তীব্র যানজট সৃষ্টি হয়েছে এবং চরম ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। বুধবার ১৪ জানুয়ারি দুপুর থেকে শিক্ষার্থীরা সায়েন্সল্যাব, টেকনিক্যাল মোড়, তাঁতীবাজার, ফার্মগেট ও মহাখালী এলাকায় সড়ক অবরোধ করেন। আন্দোলনকারীদের দাবি, আগামী ১৫ জানুয়ারি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন ২০২৫ অনুমোদন দিতে হবে এবং দ্রুত রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করতে হবে। পুলিশ জানিয়েছে, অবরোধের ফলে সংশ্লিষ্ট সড়কগুলোতে যান চলাচল বন্ধ হয়ে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং শিক্ষার্থীদের সড়ক ছাড়ার অনুরোধ জানানো হচ্ছে। এদিকে ফার্মগেটে আলাদা কর্মসূচিতে সহপাঠী সাকিব হত্যার বিচার ও আসামিদের গ্রেফতারের দাবিতে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেন। তারা দ্রুত বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। শিক্ষার্থীদের দাবি, শিক্ষা মন্ত্রণালয় আগে জানুয়ারি মাসের শুরুতে অধ্যাদেশ জারির আশ্বাস দিলেও এখনও তা বাস্তবায়ন হয়নি। ফলে তারা রাজপথে নামতে বাধ্য হয়েছেন।